সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয়ে আলোচনা করব, আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে কিন্তু মালটার বিষয়ে জানতে চাচ্ছে যে মালটা গাছে আমার এই ধরনের পোকা বা ছত্রাক যে স্পটগুলো পড়ছে পাতায়, এই স্পটগুলোর জন্য বিভিন্ন রকমের কীটনাশক ব্যবহার করছি, তারপরেও এই ছত্রাক বা এই ধরনের রোগ কিন্তু সারতে পারছে না। তো সেই ক্ষেত্রে আমাকে জিজ্ঞাসা করেছে কি কীটনাশক দিলে ভালো রেজাল্ট হয়ে থাকবে। তো সেই বিষয়ে আমরা কিন্তু একটা ভিডিও তোমাদের দিয়ে দিচ্ছি। যারা মালটা গাছ বা কুমলা বা নেওয়া আতা বা যে কোনো শক্ত জাতীয় গাছে যেগুলা ছত্রাক লাগছে বা ডাল জাতীয় গাছগুলাই যেসব ছত্রাক লেগে থাকছে, তো সেই ক্ষেত্রে তোমাকে ব্যবহার করতে হবে রাত বস। আর এই রাত বসটা ব্যবহারের নিয়ম 1 লিটার জলে 2 মিলি। কিন্তু একটা জিনিস এর নিয়ম মানতে হবে, সেটা হচ্ছে যখন এই সব ধরনের গাছে ব্যবহার করতে হবে মিনিমাম 28 দিন মিনিমাম এই গাছে ডিএপি এবং টিএসপি সার ব্যবহার করা যাবে না। যদি ব্যবহার না করা যায় তাহলে দ্রুত কারেন্টের মতো রেজাল্টটা তোমার দেখা দেবে। তো অবশ্যই ব্যবহার করার আগে নিয়মটা তোমাদের মানতে হবে, নিয়ম মানলে অবশ্যই তোমাদের রেজাল্ট আসবে। তো অবশ্যই নিয়মটা হচ্ছে 1 লিটার জলে 2 মিলি করে ব্যবহার করবে, পুরা গাছ ভিজিয়ে দিবে এবং যখন এই গাছে এই ওষুধটা ব্যবহার করবে রাত বস, তখন কিন্তু তুমি মিনিমাম সেই দিন থেকে শুরু করে 28 দিন কোনো দিন গাছে ডিএপি এবং টিএসপি 28 দিনের মধ্যে ব্যবহার করতে পারবে না। কিন্তু এর মধ্যে আরেকটা নিয়ম, সেটা হচ্ছে তুমি যখন রাত বস ব্যবহার করবে, দেখা যাচ্ছে তুমি আজকে রাত বস ব্যবহার করলে একদিন, দুদিন, তিন দিন, 4 দিন হয়ে যাচ্ছে, 4 দিন পরে আবার রাত বস ব্যবহার করবে। রাত বস ব্যবহার করার পরে মিনিমাম এই 3টে ডোজ ক্লিয়ার করবা। আজকে যদি দাও, আজকে দিলে, আজকে দিয়েছো তাহলে 1 2 3 4, 4 দিন পরে আবার ব্যবহার করবা রাত বস, আবার 4 দিন পরে আবার ব্যবহার করবে। এভাবে 3টে ডোজ তোমার গাছে ব্যবহার করলে তোমার গাছের যে রোগ রয়েছে ছত্রাক, সেই ছত্রাক মিনিমাম 100%-এর মধ্যে 50% কমে যাবে। তারপরে 10 দিন পর পর বা 15 দিন বা 10 দিন পর পর তুমি আবার স্প্রে করতে থাকবে, যেভাবে ওষুধ করো এই ওষুধের সাথে তখন অন্য অন্য ওষুধও ভেজাল দিয়ে তুমি স্প্রে করে দিতে পারো। তো অবশ্যই আগে তোমাদের লক্ষ্য রাখতে হবে এই 28 দিনের মধ্যে 3বার, এই যখন দিবা, আজকে দিলে 4 দিন পর একবার, আবার 4 দিন পর আরেকবার, আবার 4 দিন পর একবার, এই মোট 4 3 4 12, এই 12 দিনই স্প্রে হবে তোমার 3বার। এই 3বার স্প্রে করার পরে এই রোগটা তোমার মিনিমাম 50% কেটে যাবে। তারপরের থেকে তুমি 10 দিন অন্তর অন্তর ব্যবহার করো, কোনো সমস্যা নেই। এখন তুমি ডিএপি টিএসপি ব্যবহার করো, কোনো সমস্যা নেই।
তো অবশ্যই লক্ষ্য রাখতে হবে এই কয়টা দিন তোমাকে এই প্রথম থেকে শুরু করে 28 দিনের মাথায়, এই 28 দিন তুমি ডিএপি এবং টিএসপি ব্যবহার করবে না। অবশ্যই ড্রাগন হোক, মাল্টা হোক, চায়না লেবু হোক, কমলা হোক, এই ধরনের গাছগুলোতে এই ধরনের সিস্টেমগুলো ব্যবহার করবে। তো আজকের আলোচনা এ পর্যন্তই ছিল। সে ভালো থাকবে। আর যদি প্রশ্ন থেকে থাকে আমার প্রশ্ন করতে পারো, সেই প্রশ্নের জন্য তুমি হোয়াটসঅ্যাপে করতে পারো বা আমার কমেন্ট বক্সে গিয়ে করতে পারো। তো আজকের আলোচনা এ পর্যন্তই ছিল। সে ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা আমাদের পেজকে এখনো ফলো করোনি, অবশ্যই করে রাখবে, তাহলে দ্রুত আমাদের সাজেশনটা পেয়ে যাবে। তো ধন্যবাদ, সে ভালো থাকবে, সুস্থ থাকবে।